الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে আপনাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে ও বেশ কিছু মূল্যবান টিপস আপনাদেরকে আমি দিতে চলেছি। আজকের টিপসটি একটু ধামাকাদার হতে চলেছে। রাত ৯টার সময় দেখতে হাজির থাকবেন সরাসরি লাইভে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি লাইভে করতে পারেন, আপনার প্রশ্নের উত্তর দেব একদম লাইভে। আর আজকের লাইভটি কেউই মিস করবেন না, আজকের লাইভটি সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, এই ভিডিওটি প্রত্যেকের প্রত্যেকের কাজে আসবে, প্রত্যেকের দরকার হবে। তাই প্রত্যেকটা দেশ ও প্রবাস বন্ধুকে বলবো আজকের ভিডিওটি প্রত্যেকে দেখবেন। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সকল বন্ধু আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।